Hello, this is Farhana, welcome to my kitchen. আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি recipe নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদের সাথে মগজ ভুনা, গরুর মগজ ভুনা রান্না করে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার এই recipe টি আপনাদের ভালো লাগবে। সো চলুন দেখি কিভাবে এই ইজি recipe টি তৈরি করতে হয়। গরুর মগজ রান্না করার জন্য আমি ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। একটা মগজ, একটা গরুর মগজ নিয়েছি। তেলটা আমি তিন থেকে চার টেবিল চামচের মতো অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই পেঁয়াজ কুচি আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো মতো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হলেই এর মধ্যে একটা দারচিনি, জাস্ট একটা এলাচ একটু ছিঁড়ে দিয়ে দেব। স্মেলটা ভালো আসার জন্য একটু ভেজে নিতে হবে। আর একটু পেঁয়াজটা সামান্য একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তা না হলে ভালো লাগবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু রসুন বাটা অ্যাড করে দিচ্ছি, এক চা চামচের মতো। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে একটু নেড়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আপনারা স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এখানে আমি মরিচের গুঁড়ো দেব, খুবই সামান্য, এক এক চামচের চার ভাগের এক ভাগ। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং আমি এখানে এক চা চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তা দেওয়ার পরে জাস্ট একটু ভেজে নিতে হবে। এরপর আমি মগজটা ধুয়ে নিয়েছি, মগজটা দিয়ে দিলাম। জাস্ট এইভাবে করে একটু ভেঙে নিতে হবে চামিচ দিয়ে। আপনারা ইচ্ছা করলে হাত দিয়েও চটকে নিতে পারেন। এটা হিটে গরমে দেওয়ার পর এটা অটোমেটিক ভেঙে যাবে। তো একটু নাড়তে হবে কিছুক্ষণ, কারণ এটা থেকে একটু পানি বের হতে পারে।
এখন প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। জাস্ট নামানোর আগ দিয়ে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আরেকটু দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমি এর মধ্যে কোনো পানি দিইনি, ইভেন কি মশলা কষানোর জন্য আমি কোনো পানি এখানে অ্যাড করিনি। মগজের ধোয়ার সময় যে পানিটুক থেকে যায় বাটির মধ্যে, সেটা দিয়ে আমি মশলাটা কষিয়ে দেন মগজটাকে ভেজে নিয়েছি। এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আসলে অনেকে অনেক রকম করে রান্না করে থাকেন, আমি ইজি ওয়েতে আপনাদেরকে এই প্রসেসিংটা দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন দেখতে পাচ্ছেন আমার মগজ রান্নাটা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাবো। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মগজ ভুনা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় প্রিয়জনদেরকে তৈরি করে নিয়ে খাবেন। আরও সুন্দর recipe নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব আমি ফারহানা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।